Hello everyone, welcome back to my channel. তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে আসছি আজকে আপনাদের সামনে ব্লগ। তো বন্ধুরা, সাথে থেকে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে তারা থেকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সাথে থেকে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, তো আজকে আপনাদের সামনে আলোচনা করব আনারসের গুণাগুণ নিয়ে। এই আনারস মানুষের শরীরে কি কি উপকারে আসে এবং কখন আনারস আপনারা খাবেন না সে সম্বন্ধে আপনাদের সামনে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আনারস আমরা সবাই পছন্দ করে থাকি, কারণ দেখতে যেমন সুন্দর তেমন খেতেও সুস্বাদু। তাই আনারসের পুষ্টিগুণ নিয়ে আপনাদের সামনে নিয়ে আসা আজকের ব্লগ। আনারসে আছে vitamin A, vitamin C O vitamin B, potassium, phosphorus O iron. যাদের রক্তে হিমোগ্লোবিন এর মাত্রা কম তাদের ক্ষেত্রে আনারস অনেক উপকারী। জ্বর কিংবা বিভিন্ন রোগে প্রায় আক্রান্ত হয়ে থাকেন তাদের ক্ষেত্রে আনারস বেশি উপকারী। আনারসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ডিটক্সিফাইনে সাহায্য করে। অনেকের ক্ষেত্রে দেখা যায় হাঁটু ব্যথা, পেশির ব্যথা এবং রগে টান লাগা অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তাই দুর্বল পেশিকে সবল করতে সাহায্য করে এই আনারস। এবং যাদের স্কিনে অনেক ধরনের প্রবলেম থাকে, যারা স্কিনকে আরো বেশি উজ্জ্বল করতে চান তাদের ক্ষেত্রে একটি সুখবর আছে। তারা যদি নিয়মিত আনারসের জুস পান করেন তাহলে খুব সহজেই স্কিনটা উজ্জ্বল হবে, দেখতে সুন্দর লাগবে, লাবণ্যতা বৃদ্ধি পাবে এবং শরীরের এনার্জি বাড়াতে আনারস বেশ উপকারী। এবং মহিলাদের মাথার চুল বড় করতেও সাহায্য করে থাকে এই আনারস। বিশেষ করে মহিলাদের পিরিয়ডের ক্ষেত্রেও আনারস অনেক উপকারী। অনেকেরই দেখা যায় মাসিক নিয়মিত হয় না, বিশেষ করে যাদের অনিয়মিত মাসিক হয় তাদের ক্ষেত্রে আনারস খুবই উপকারী। বাচ্চা এবং বড় মানুষের ক্ষেত্রে বেশিরভাগই দেখা যায় গুঁড়ো কৃমিতে অনেক জ্বালাতন করে। তারা মাসে অন্তত একবার আনারস খেলে কৃমির জ্বালা থেকে মুক্তি পাবেন। যারা আছেন অনেকেই আনারস খেতে চান না বা কখনো খান না, তারা এই ভিডিওটি দেখলে অবশ্যই আনারসের প্রতি খেতে আগ্রহী হবেন। যাদের ডায়াবেটিস আছে এবং যাদের চোখের দৃষ্টিশক্তি কমে গেছে তাদের জন্য আনারস অত্যন্ত উপকারী। অনেক বড় বড় রোগ সারাতে কাজ করে এই কম দামি ফলটি। এক কথায় বলতে গেলে পুষ্টির অভাব পূরণে আনারসের জুড়ি নেই। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় ভাইরাসজনিত ঠান্ডা ও কাশি প্রতিরোধে এটি খুবই সাহায্য করে। নাক দিয়ে পানি পড়া, গলা ব্যথা এবং ব্রঙ্কাইটিসের মতো রোগের বিকল্প ঔষধ হিসেবে কাজ করে থাকে এই আনারস। আনারস একটি প্রচুর আঁশযুক্ত ফল, তাই এই ফল খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। আনারসে কোনো ফ্যাট না থাকায় এই ফলের জুস খেলে মানুষের ওজন কমাতে সাহায্য করে এবং কি দেহে রক্ত জমাট বাঁধতে বাধা দিয়ে থাকে এই আনারস। ফলে শিরা ও ধমনির মধ্য দিয়ে সঠিকভাবে রক্ত প্রবাহিত হয় এবং আনারসে থাকা ক্যালসিয়াম দাঁতের সুরক্ষায় কাজ করে থাকে এবং দাঁতের মাড়ি শক্ত রাখতে এই ফলটি অনেকটাই কার্যকরী। আনারসে থাকা ক্যালোরি শক্তির যোগান দিয়ে থাকে এবং আনারসে থাকা প্রোটিন ত্বকের মৃত কোষকে জীবিত করতে সাহায্য করে। দেহের তৈলাক্ত ত্বক, ব্রণ সহ ত্বকের নানান সমস্যায় আনারস কাজ করে থাকে। নিয়মিত আনারসের রস অথবা শরবত খেলে উচ্চ তাপ এবং ঘামের সমস্যা কেটে যায়। আনারসের রস গলা এবং মুখের ব্যাকটেরিয়াজনিত রোগের জন্য খুবই কাজ করে থাকে। আনারস খেলে প্রস্রাবের বাধার সৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও আরও হাজারো গুণ রয়েছে এই আনারসে, যা বলে শেষ করা যাবে না। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে, অর্থাৎ যারা সন্তান প্রসব করবেন, তারা আনারস খাওয়া থেকে বিরত থাকবেন। তো ভিউয়ার্স, এই পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন প্লিজ। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ব্লগ। আবারও ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আরও ভিডিও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।